ঢাকা থ সিএনজি, এটা আমাদের আজকে যৌক্তিক দাবি এবং আমাদের গাড়িগুলো বৈধ। এই গাড়িগুলো বৈধ। দীর্ঘ ছয় মাস ধরে এই গাড়িগুলো ঢাকাতে চলতে দেওয়া হয় না এবং যখন গাড়িগুলো ঢাকাতে চলতে আসে এই গাড়িগুলো মামলা, হামলা, রেকার, ডাম্পিং, বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত, আমাদেরকে হয়রানমূলক কর্মকাণ্ডে ওনারা লিপ্ত করে। আজকে ছয় মাস যাবৎ আমাদের সংসার, পরিবার পরিজন নিয়ে আমরা এত বিপদগ্রস্তের মধ্যে আছি যে আমাদের জীবন জীবিকা চলে না। আজকে আমাদের যৌক্তিক দাবি নিয়ে ওনার আপডেট, ওনাকে পুলিশ বাহিনী, আওয়ামী লীগের দোসর, ওনারা ভুলে গেছে যে পাঁচই আগস্ট এই জনতা, এই শ্রমিক ওনাদের পাশে ছিল। আজকে ওনারা ভুলে গেছে এবং এই শ্রমিকদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, এই নিপীড়নের জন্য আমরা দৃষ্টান্তমূলক এই পুলিশ ভাইদের জন্য শাস্তি দাবি করছি। এবং বাংলাদেশের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনি আপনার বাহিনী যেভাবে আমাদের শ্রমিককে নির্যাতন নিপীড়ন আজকে করেছে, এটার অবশ্যই বিচার আমরা রাজপথ থেকে নিব ইনশাল্লাহ। এই রাজপথ থেকে বিচার পাবো। আমাদের পাঁচজন হাসপাতাল,
পাঁচজন আছে হাসপাতাল, পাঁচজন আছে হাসপাতালে এবং এখানে।
আমাদের সার্বিক অবস্থা এই ঢাকা থ সিএনজির ষোলোটা ইউনিয়ন দুই হাজার ষোলো সালে যখন ঢাকার আয়তন বাড়ানো হয়, এই সময় ষোলোটা ইউনিয়ন কেটে নেওয়া হয়েছিল। এই ষোলোটা ইউনিয়ন কাটার পর এই ষোলোটা ইউনিয়নের মধ্যে যে তিন হাজার সিএনজি ছিল, এই গাড়িগুলা প্রতি বছর সরকারকে ট্যাক্স দেয়, ট্যাক্স দেয় এবং সরকারের আয়কর বৃদ্ধি করে। কিন্তু এই গাড়িগুলা ডানে গেলে মহানগর, বামে গেলে মহাসড়ক, এই গাড়িগুলা চলে না, চলার কোনো রাস্তা নেই। আমরা বলেছিলাম আমাদের ষোলোটা ইউনিয়নের মধ্যে যে তিন হাজার গাড়ি আছে, এই তিন হাজার গাড়ি ঢাকাতে অনুমোদন দেওয়া হোক এবং আমাদের জীবন জীবিকার জন্য একটা রাস্তা করে দেওয়া হোক। বিআরটির মহোদয়, বিআরটির চেয়ারম্যান মহোদয়, উনি একজন আওয়ামী লীগের দোসর। উনি উনত্রিশ তারিখে অবস্থান কর্মসূচির মধ্যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ওনারা বলেছিল, আপনাদের যৌক্তিক দাবি বৈধতা গাড়ি আপনারা তিন দিন সময় দেন। তিন দিনের পরিপ্রেক্ষিতে আজকে পনেরো দিন পর আমরা আবার অবস্থান কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। আজকের অবস্থান কর্মসূচি দেখে ওনাদের মাথা নষ্ট। মেট্রোর দালালেরা যারা টাকার অঙ্ক খেয়ে আজকে আমাদের এই গাড়িগুলা বৈধতা দিচ্ছে না। এই গাড়িগুলো বৈধতা না পাওয়ার কারণে আজকে যে আমাদের আন্দোলন, এই চলমান আন্দোলন কিভাবে আমরা বিনষ্ট করবে, বিভ্রান্ত করবে, আজকে পুলিশ ভাইদের রেলিয়ে দিয়ে আমাদের দশ পনেরো জন শ্রমিককে আহত করা হয়েছে, মাথা ফাটানো হয়েছে, কেউ বিভিন্নভাবে নির্যাতন নিপীড়িত হয়েছে।